আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে আমাদের 10 মিনিট মাদ্রাসা বিডিতে সুস্বাগতম। তো আমরা প্রতি বছর ন্যায় এবারও কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটি বিষয়ের কিন্তু বিশেষ সাজেশন দেওয়া শুরু করেছিলাম। ইতিপূর্বে আমরা অনেকগুলো বিষয় কিন্তু দিয়েছি। আজকের বিষয় হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের বিশেষ সাজেশন। তো ইনশাল্লাহ বিগত যে বছরগুলোতে আমরা সাজেশন যে ভিডিও আপলোড করেছিলাম সেগুলোতে যে প্রায় 99% কিন্তু কমন পড়েছে। ইনশাল্লাহ এবারেও কিন্তু আপনাদের জন্য 99% কমন পড়বে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো শুরুতে আমরা জানব তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের মানবন্টন। এটি 100 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 25 নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। 25 নাম্বার প্রত্যেকটি প্রশ্নে কিন্তু এক করে 25টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে রয়েছে সৃজনশীল 8টি প্রশ্ন থাকবে। 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে 50, প্রত্যেকটি প্রশ্নে 10 করে 50 নাম্বার, মোট 25 নাম্বার এবং 25 নাম্বার হচ্ছে ব্যবহারিক। তো এখানে আমরা যে সমস্ত যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, এই দুটি প্রশ্ন কিন্তু আপনাদেরকে দিতে হবে তথ্যভিত্তিক। কিন্তু অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আপনারা কিন্তু যে উদ্দীপকের সাথে কিন্তু সংশ্লিষ্ট, উদ্দীপক ভালো করে পড়ে আপনারা সেই প্রশ্নগুলোর অর্থাৎ প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা মূলক এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরকে উদ্দীপক পড়ে দিতে হবে। এবং যে আমরা প্রশ্নগুলো এখানে দিয়েছি যেগুলো আপনাদের জন্য সম্ভাব্য পরীক্ষায় আসার, সেগুলো হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক। জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন আপনাদেরকে যে তথ্যভিত্তিক দিতে হবে। এখানে কিন্তু কোনো তথ্যের ব্যত্যয় বা কোনো তথ্যের ত্রুটি করা যাবে না। কিন্তু আপনাদের আরও যে দুটি প্রশ্ন রয়েছে যে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক, সেগুলোকে আপনাদের যে প্রশ্ন রয়েছে, প্রশ্নে যে উদ্দীপক আসবে, উদ্দীপকের আলোকেই আপনাদেরকে সে সংশ্লিষ্ট বিষয়গুলো যে অ্যান্সার করতে হবে। তো যেহেতু এটি তথ্য যোগাযোগ প্রযুক্তি, প্রত্যেকটি কিন্তু বিষয় কিন্তু তথ্যভিত্তিক তথ্য দিতে হবে। এখানে কিন্তু তথ্যের বাইরে অনুমান নির্ভর বা যে বানিয়ে কোনো লেখার কোনো সুযোগ নেই। তাই এই বিষয়গুলো আপনারা যে চিন্তা করবেন, অবশ্যই বই থেকে পড়ে, মেন বই থেকে পড়ে যে বিষয়গুলো আপনাদের পরীক্ষা ইম্পর্টেন্ট। এখানে যে প্রত্যেকটি অধ্যায়ের কিন্তু আমরা প্রশ্ন দাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা প্রত্যেকটি অধ্যায়ের আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং কোনো বিষয়ে যদি জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা কিন্তু জয়েন করতে পারেন।